আমরা দেখেছি শেখ সাহেবকে আমরা দেখেছি জিয়াউর রহমানকে আমরা দেখেছি শাহ সাহেবকে আমরা দেখেছি এই মহিলা নেতৃত্বের পরিবর্তন হয় নাই। বহু দেশ দেখেছি দল দেখেছি নেতা দেখেছি এরপরে দেখলাম বৈষম্য চলছে আবার দুই হাজার চব্বিশ জুলাই আগস্টকে বৈষম্য আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম রাস্তায় নেমেছিলাম জানের মায়া ত্যাগ করে বাংলাদেশে বৈষম্য থাকবে না থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার প্রত্যেকটা গরিবের অধিকার ফিরিয়ে দেব কোনো মানুষ ক্ষুধার্থহীন থাকবে না খোলা আকাশের নিচে বাংলাদেশের কোন মানুষ ঘুমাবে না চিকিৎসাবিহীন বাংলাদেশের একটা মানুষ মারা যাবে না বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে শিক্ষায় উন্নতি করব বাংলাদেশের প্রত্যেকটা জনগণের অধিকারকে ফিরিয়ে দিব কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পর আবারও জুলুম অত্যাচার খুন অবিচার দখলদারি এবং ধর্ষণ চাঁদাবাজি এর জন্য আন্দোলন করি নাই এর জন্য সংগ্রাম করি নাই ওই চাঁদাবাজদের হাতকে ভেঙে দিতে হবে আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই সম্মেলনের সম্মানিত সভাপতি জাতির সেরেতাজ সম্মানিত আলামাইকরম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেম ভাইর আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় তাদের উদ্দেশ্য কী তাদের লক্ষ্য কি তাদের বক্তব্য কী তাদের আদর্শ কি এ সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে ইসলামী আন্দোলন কি বিশ্বাস করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এ দেশ দীর্ঘদিন পর্যন্ত মুসলমানরা শাসন করেছিল কিছু মুনাফেক মির জাফর মির সাদেক উর্মি চাঁদ রায়দুল্লাহ বাবু ঘোষির বেগম এরকম কিছু মোনাফেকদের মোনাফিকির কারণে ব্রিটিশ দুশো বছর এদের শোষণ করেছিল আমার ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করেছিল মুসলমান আপনারা জানেন আঠারোশো তিনিস সালে যখন দিল্লি দখল করেছিল ব্রিটিশ সেই সময়তেই শাহ ওলিউল্লা মহাদিদুর রহমতুল্লাহ আলের বড় সাহেব শাহ আবদুল আজিজ সাহেব রহমতুল্লা ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাঁচ ভারতীয় মহাদেশ দারুল ইসলাম নয় দারুল হরব ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজা আইন সেই দিনই ব্রিটিশ হটা আন্দোলনের সূচনা হয়েছিল বীজ বপন হয়েছিল আপনারা জানেন আঠারোশো সাতান্ন ইসাই সালে আজাদি বিপ্লব সেই সিফাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল মুসলমান ব্রিটিশ হঠাৎ আন্দোলনে হাজার হাজার মুসলমান শহীদ হয়েছিলেন লক্ষ লক্ষ মুসলমান শহীদ হয়েছিলেন আশি হাজার মুসলমানদেরকে শহীদ করা হয়েছিল লক্ষ লক্ষ মুসলমান এই পাক ভর্তুমদেশ থেকে হিজরাত বাধ্য হয়েছিলেন চাকরি চট থেকে শুরু করে খাইবার পর্যন্ত এরকম কোনো গাছ ছিল না যেই গাছের মধ্যে একজন আলেমকে দিয়ে ঝুলানো হয় নাই এরপর আমরা মাঠ ছাড়ি নেই পিসপা নাই ব্রিটিশ হঠাৎ আন্দোলনে যতগুলি মানুষ জীবন দিয়েছে ইন্ডিয়ান গেটের মধ্যে তাদের নাম লেখা আছে বিরানব্বই তিরানব্বই হাজারের উপরে মানুষ জীবন দিয়েছিল তার মধ্যে মুসলমানদের সংখ্যা তেষট্টি হাজারের উপরে ব্রিটিশ থাকতে পারে নাই ভেবেছিলাম ব্রিটিশ এদেশ থেকে বিতরণ হলি আমরা শান্তি পাবো মুক্তি পাবো বৈষম্য দূর হবে মানুষের অধিকার ফিরে পাবে কিন্তু আমরা কী দেখলাম ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার অবিচারের স্টেম রোলার চালিয়ে যাচ্ছে মুসলমানরা আবারও চিন্তা করছে যদি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড করতে পারি তাহলে আমরা শান্তি পাবো ভক্তি পাবো আন্দোলনের সূচনা হয়েছিল আমরা পাকিস্তান নামে একটা দেশ চাই মুসলমানদের আন্দোলনের কারণেই সাতচল্লিশে পাকিস্তান নামেও দেশ পেয়েছিলাম ভেবেছিলাম মানুষ মুক্তি পাবে শান্তি পাবে দুর্নীতি দূর হবে বৈষম্য দূর হবে কিন্তু আমরা কি দেখছি পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে তাদের অধিকার দিচ্ছে না আবার আন্দোলন আবারও সংগ্রাম আবারও রক্তপাত আবারও মানুষ হত্যা আবারও গোম আবারও জুলম আবার অত্যাচার ভেবেছিলাম পিসপা হব বাংলাদেশ স্বাধীন করব মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছিল ভেবেছিলাম বৈষম্য দূর হবে দেশ পরিবর্তন হয়েছে কিন্তু না আমরা বৈষম্য দূর করতে পারলাম না আমরা বহু দেশ দেখেছি বহু দল দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আওয়ামী লীগের শাসন দেখেছি আমরা বিএনপির শাসন দেখেছি আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই আমরা আইয়ুব খানকে দেখেছি আমরা দেখেছি শেখ সাহেবকে আমরা দেখেছি জিয়াউর রহমানকে আমরা দেখেছি শাহ সাহেবকে আমরা দেখেছি এই মহিলা নেত্রীদের গাজবকে হাজারো নেতা এবং নেত্রী শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই বহু দেশ দেখেছি দল দেখেছি নেতা দেখেছি এরপরে দেখলাম বৈষম্য বৈষম্য চলছে আবার জুলাই আগস্টে বিরুদ্ধে আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম রাস্তায় নেমেছিলাম জানের মায়া ত্যাগ করে বাংলাদেশে বৈষম্য থাকবে না থাকবে না জুলম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার প্রত্যেকটা গরিবের অধিকার ফিরিয়ে দেব কোন মানুষ ক্ষুধার্তহীন থাকবে না খোলা আকাশ নিচার বাংলাদেশের কোনো মানুষ ঘুমাবে না চিকিৎসাবিহীন বাংলাদেশের একটা মানুষ মারা যাবে না বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে শিক্ষার উন্নতি করব বাংলাদেশের প্রত্যেকটা জনগণের অধিকারকে ফিরিয়ে দিব কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পর আবার জুলুম অত্যাচার খুন অবিচার দখলদারি এবং ধর্ষণ চাঁদাবাজি এর জন্য আন্দোলন করি নাই এর জন্য সংগ্রাম করি নাই ওই চাঁদাবাজদের হাতকে ভেঙে দিতে হবে ইনশাআল্লাহ আন্দোলন শেষ হয় নাই আন্দোলন সমাপ্ত হয় নাই নহে সমাপ্ত কর্মবদের অবকাশ কোথায় বিশ্রামের আন্দোলন সূচনা হয়েছে শেষ হয় নাই এবার আন্দোলন হবে চাঁদাবাজিদের বিরুদ্ধে আন্দোলন দখলদারিদের বিরুদ্ধে আন্দোলন খুনিদের বিরুদ্ধে আন্দোলন এবার মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন হবে ইনশাআল্লাহ আসুন যেরকম ঐক্যবদ্ধভাবে দেশ থেকে তাড়াতে ভাগাতে বাধ্য করেছিলাম আমরা আবারও রাস্তায় নামি ইনশাল্লা ঐক্যবদ্ধ উৎখাত করতে ইনশাল্লাহ সক্ষম হবে কোনো সন্দেহ নাই এক থাকতে হবে এক মেজাজ থাকতে হবে বাংলাদেশের জনগণকে বলবো আপনাকে জানেন জীবনবার আপনাদের মাথায় কাঁঠাল রেগে ওই সমস্ত জালেম গুন্ডা এবং বদমাশা কি পরিমাণের টাকা পাচার করেছে আপনাদের ধারণাই নেই মাত্র ১৬ বছরে পাঁচার হয়েছে আঠাশ লক্ষ কোটি টাকা এক বছরে বাঁধে সাত লক্ষ কোটি আর পাঁচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি টাকা কুড়িগ্রামবাসী আপনারা কি জানেন বাংলাদেশের যত অর্থনীতি বাংলাদেশের যত মানুষের কাছে যত টাকা এই পরিমাণের টাকা মাত্র বিশ ফ্যামিলির কাছ বিশ ফ্যামিলির কাছে আপনাকে জানেন যে সে দরবেশ বাবা সে দরবেশ বাবা শুধু শিয়ার বাজার থেকে আত্মসাত করেছে পাঁচ পঞ্চাশ হাজার কোটি টাকা আপনি কি জানেন আজকে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকের মাথার উপরে এক লক্ষ বিশ হাজার টাকার উপরে ঋণ সবাই ঋণী এই টাকাগুলো কোথায় গেছে বিগত ফেসিস সরকারের পরিকল্পনা মন্ত্রী কি বলেছেন বাজেট করি একশো টাকা গ্রামে পুষে দশ টাকা নব্বই টাকায় চুরি হয়ে যায় বিগত ফেসি সরকারের প্রেসিডেন্ট কি বলেছিলেন প্রতি বছর যেই টাকা দুর্নীতি হয় এক বছরে যেই টাকা দুর্নীতি হয় তা দিয়ে প্রতি বছর দুইটা পদ্মা সেতু করা যায় সব টাকা আপনাদের এই গরিবদের এই খেটে খাওয়া মানুষদের মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে ওরা চুরি করছে ডাকাতি করছে অত্যাচার করছে অবিচার করছে এই দেশকে বৃদ্ধি করা রক্ত দিতে পারে জীবন দিতে পারে গোলামি করতে পারে না ভারতের সামনে কোনোদিন বাংলাদেশের মানুষ মাথা মতো করবে না গোলামি চুক্তি করবে না আমরা জীবন দেব রক্ত দেব বরে যাব गुलामी করব না ইনশাআল্লাহ ঠিক আল্লাহু আকবার আজকেও যারা ভারতকে কে সাথে নিয়ে ক্ষমতা যেতে চান শুনে রাখুন স্পষ্ট বক্তব্য বাংলাদেশের ভূখ যাড়া ভারতের দালালী করবেন ভারতের সাথে হাত হাত করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবেন বাংলাদেশের প্রত্যেকের নাগরিক সেই ভারতের দালালদেরকে উৎখাত করে ভারতে বাংলাদেশে ভারতের দালাল এবং বিদেশি দালালদেরকে সহ্য করা হবে না সহ্য করবো না বাংলাদেশ এত সুন্দর একটা দেশ এত সুন্দর কান্ট্রি আজকে কুড়ি গ্রামে আল্লাহ ফকরুল্লা যেই পরিমাণের জনসম্পদের খনি দিয়েছেন আমি মনে করি স্বর্ণ রূপা তৈলের খনির চেয়েও এই জনসম্পদের খনি সবচেয়ে দামি যদি আমরা এই জনসম্পত্তিকে কাজে লাগাতে পারি তাহলে বাংলাদেশের সেই ধনী রাষ্ট্র আর গোটা দুনিয়ার মধ্যে থাকবে না কিন্তু আমরা বাংলাদেশের মানুষকে কাজে লাগাতে পারি নেই আমাদের হাতের মধ্যে গাঁজা তুলি দেওয়া হয়েছে ফেন্সিডের বোতল তুলে দেওয়া হয়েছে খুন খারাপই এবং মানুষের সাথে বিবাদ এবং হিংসা শিক্ষা দেওয়া হয়েছে প্রতিপক্ষকে খুন করার অভ্যাস করা হয়েছে কিন্তু বাংলাদেশে করার কোনো অভ্যাস আমাদের মধ্যে নেই এই জন্য আমরা কী চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কী চায় বাংলাদেশের সমস্ত মানুষকে ঐক্য করে দেশকে গড়ার পরিকল্পনা হাতে নিয়েছে আমরা বাংলাদেশকে গড়ব আমরা উন্নয়ন করব আমরা শান্তিতে বসবাস করব আমাদের মা বোনদের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করবো যেখানে অধিকার থাকবে জেলেদের চাষিদের খেটে খাওয়া মজদুরদের ঋষি মজদুরদের যেখানে অধিকার থাকবে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার থাকবে সমান অধিকার থাকবে এখানে থাকবে না গরিব কে ধনী কে বংশীয় কে নন বংশীয় কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান দেখার দরকার নাই যে বাংলাদেশের নাগরিক বাংলাদেশের আইন অনুযায়ী সে সমান অধিকার ভোগ করবে সমান অধিকার ভোগ করবে আসুন এর জন্য দরকার আদর্শ নীতি চরিত্র গণতন্ত্র মানুষকে মুক্তি দিতে পারে নেই মানুষকে মুক্তি দিতে পারে নেই সব নীতি আদর্শ দেখা শেষ এবার ইসলামের বাংলাদেশ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ অনেক নীতি দেখেছি শান্তির বহু ঝুরি তারা আমাদের কাছে ব্যক্ত করেছেন এই নীতিতে শান্তি সেই নীতিতে শান্তি কোনো নীতি আমাদেরকে শান্তি দিতে পারে নেই এবার আসুন একই নীতি একই আদর্শ সেই আদর্শ ইসলামী আদর্শ অনেক খারাপ লোকগুলি আমাকে বলেন ইসলাম যদি ক্ষমতা আসে হুজুর আমার গাজার অবস্থাটা কি হবে আমি তো গাজা খো আমার গাজার অবস্থা আমি বললাম তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো না কলে কেন কলে পরিবেশ নেই আমি বলি ইসলাম ক্ষমতা আসলে বাংলাদেশটাই পরিবেশ হয়ে যাবে যেখানে গাঁজা সেবনই করতে পারব না বিশ্বাস হয় না এই মধ্যে একজনও কি নাই যারা ধূমপান করেন নাই একজনও তাই ধূমপান করছেন না কেন কথা বলেন না কেন এক বড় কি ধূমপানের কথা মনে আসছে নিষেধ করেছিলাম ধূমপান করেন না না তারপরে কেন ধূমপান করছেন না পরিবেশ ঠিক ইসলামী হুকুমত আসলে এমন এক পরিবেশ আসবে যেখান থেকে আপনি অন্যায় করতে পারবেন না সমস্যা কোথায় আমাদের অনেকের ধরনের ইসলামী হুকুমত আসলে প্রেশার ক্রিয়েট করে দাড়ি রাখানো হবে টুভি পরিয়ে দেওয়া হবে গোটা মেয়েদেরকে বস্তাবন্দি করা হবে ভুল করছেন ইসলাম ক্ষমতায় আসলে এমন এক পরিবেশ সৃষ্টি করবে যখন আপনি আর খারাপ কাজ করতে পারবেন এমনিতে আপনাকে ভালো কাজ করতে হবে কোনো সমস্যা আছে ইসলাম ক্ষমতায় আসলে কি হবে জানেন আগামী দশ পনেরো বছরের মধ্যে সমস্ত গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে বিশ্বাস হয় না একটা উদাহরণ দেই বর্তমান পুঁজিবাদী অর্থনীতি হলো গরিবকে গরিব বানায় ধনীকে ধনী বানায় আপনি ব্যাংকে যাবেন বলবেন ভাই আমাকে দশ লক্ষ টাকা ঋণ দেন ম্যানেজার বলবে লোন লোন নেওয়ার জন্য মর্গেজ দেন আপনি বলবেন আমি তো গরিব কোথায় মর্গেজ পাবো তাহলে ব্যাঙ্ক তো ধনীদের জন্য গরিবদের স্থান এখানে নেই যার আসে ব্যাংক তাকে দেয় যার নাই ব্যাংক তাকে দেয় না একজন ধনীকে বর্তমান পুঁজিবিদ অর্থনীতি চারবার ধরি বানায় যার দশ লক্ষ টাকা আসে ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দেয় আগেই ছিল একবার ধরি ব্যাংক তাকে দিছে দুইবার ধরি যাকে দেওয়া হয়েছে তারই লোন মাপ তিনবার ধরি সুদ মাপ চারবার ধরি আর গরিবের প্যাটে পাঁচটা লাথি আগে থেকে দশ লক্ষ টাকা ছিল না এক লাখটি ব্যাংক থেকে দেয় নাই দুই লাখটি তার লোন মাফ হয় নাই তিন লাখটি তার সুদ মাফ হয় না চার লাখটি আর যেই বড় লোকদের টাকা মাফ করা হয়েছে ওই টাকা যদি ব্যাংকে থাকতো আমি বাংলাদেশের নাগরিক হিসাবে তারই অংশী আমি ছিলাম কিন্তু বড় লোককে মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আর এক লাখটি এর জন্য বর্তমান পুঁজিবাদী অর্থনীতি গরিবকে গরিব বানায় ধনীকে আর ইসলামী গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকাত কাদের জন্য মানত কাদের জন্য অসর কাদের জন্য ফেতরা কাদের জন্য দান কাদের জন্য ইসলামী গোটা অর্থনীতি গরিবদের জন্য বিশ্বাস করি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশে গরিব খুঁজে পাওয়া যাবে না সবাই দরিদ্র সীমার উপরে চলে যাবে কিন্তু কপাল পোড়া গরিবের গোষ্ঠী ইসলাম পছন্দ করে না আমি এতদিন জানতাম নিজের ভালো পাগলেও বুঝে কিন্তু আমাদের দেশের গরিব গুলি এমন পাগল নিজের ভালো বুঝে না আচ্ছা বলেন তো চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় দুর্নীতি বাজার মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় খুনির মাধ্যমে খুন বন্ধ হয় যাদেরকে নেতা বানিয়েছেন তারা কার ওদের হাতের মধ্যে হাজারো খুনের দাগ ওদের চরিত্রের মধ্যে হাজারো কালিমা ওরা সুৎখর ঘুষখর টাকা লম্পট বদমাশ সবচেয়ে নির্দিষ্ট ব্যক্তিদের নেতা নির্বাচন করছেন দেশকে এক নম্বর মানাতে চান মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় তেতুল গাছে মিষ্টি ফল হয় না দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে আসুন না ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ইসলামী আন্দোলন বাংলাদেশের শুরুতেই নাম ইসলাম মানে শান্তি তাদের মার্কা তার মতো শান্তি কথা বলে না যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে কাট ফাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে গরুর গরুর গাড়ি চালাতে পারে না কিন্তু যারা হাত পাকা নির্বাচন করে তারাও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে ওদের মার্কেটে ধোকা নৌকা গরিবদের প্রতি ধানের শীষ গরিবদের প্রতীক নাঙ্গল গরিবদের প্রতীক কুঠার গরিবদের প্রতি

কিন্তু ঘুমের সময় তাদের কলিজার মধ্যে থাকে হাত পাখা তার মানিটা কি এই হাত পাখা তাদের কলিজার মধ্যে থাকে এই হাত পাকা বিজয় হলে গোটা বাংলাদেশের মানুষ বিজয় হবে এই হাত পাকা বিজয় হলে জনগণ মুক্তি পাবে এই হাত পাকা বিজয় হলে প্রত্যেকটা মানুষের অধিকার ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ ফেল করে হাত পাখা ফেল করে না কারেন্ট ফেল করে হাত পাখা করে তার মানি হলো তাদের কথায় কাজের মধ্যে মিল আছে কথায় কাজে মিল পাই পীর সাহেব চর্ম নেই ওই শুরু থেকে যেই কথা শুরু হয়েছে আজ ওই একই কথা এই স্টেজ অন্য অন্য স্টেজ অন্য লিডারদের সাথে দেখা হওয়ার আগে এক কথা লিডারদের সাথে দেখা হওয়ার পরে অন্য কথা ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন থেকে আজ পর্যন্ত যে বক্তব্য দিয়েছেন সেই থাকবে কাজে আগামী নির্বাচনে শুধু ভোট আপনাদের চাই না আপনারা আপনারা ভোট দেবেন শুধু এতটুকু চাই না আজকে ওয়াদা করতে হবে আল্লাহকে সাক্ষী রেখে এখানে যারা আসেন কমপক্ষে প্রত্যেকটা নাগরিক দেশের জন্য ইসলামের জন্য দেশকে স্টাবলিশ করার জন্য এই দেশকে রক্ষা করার জন্য প্রত্যেকটা নাগরিকের অধিকারকে ঘরে ঘরে ফিরিয়ে দেওয়ার জন্য আমি একজন হাত পাকার কর্মী হয়ে যাব শুধু একটা ভোট নয় আজকের থেকে প্রত্যেকটা কর্মী এবং দেশপ্রেমিক ইসলাম প্রেমিক ভাইরা হাত পাকার পক্ষে মিনিমাম একশো ভোট যোগাবো পঞ্চাশটা কমপক্ষে দশটা ভোট যোগাবো কে কে আছে নারায়ণ দুই হাত তুলেন তুলেন মার্কা মার্কা আছে আরো জোরে সবাই বলে সবাই বলে শান্তির মার্কা সবার মার্কা দেশের মার্কা সবার মার্কা হাত আল্লাহ আমাদের সবাইকে কবর করে নেন আগামী নির্বাচনে কুড়িগ্রাম এই জেলার চারটে আসন থেকে যারা হাত পাকা প্রতীক নিয়ে লড়াই করবেন সেই সেনাদেরকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি দুইজন সেনা নাই দুইজন আছে পরিচয় করে দিচ্ছি আলহামদুলিল্লাহ কুড়িগ্রাম এক আলহাস হারিসুল বাড়ি রনি উনি হজে আছেন কাবা শরীফ ধরে দোয়া করতেছেন আল্লাহ যেন বাংলাদেশকে সুস্থ করে দেন নিরাপদ করে দেন প্রত্যেক মানুষের অধিকার প্রতিষ্ঠিত করে দেন কুড়িগ্রাম দুই থেকে অধ্যক্ষ যে হাজার হাজার ছাত্রদের অবস্থা হাজার হাজার অবস্থা ছাত্রদের মুরব্বী হাজার হাজার আলমদের মুরব্বী আলহাজ অধ্যক্ষ মাওলানা নূর বক্স সাহেব আলহামদুলিল্লাহ

তিনি আমেরিকায় গেছেন আপনাদের সবার কাছে সালাম দোয়া করতে বলছেন তিনি চলে আসবেন ইনশাআল্লাহ কুড়িগ্রাম তিন ডাক্তার অধ্যাপক আক্কাস আলী সাহেব কুড়িগ্রাম চার সহকারী অধ্যাপক হাফিজুর রহমান সাহেব বলে আলহামদুলিল্লাহ আল্লাহ সবাইকে কবল করে নেন আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি আজকের থেকে ইনশাল্লাহ কাজ শুরু হয়ে যাবে আমরা অক্ষতম বিশাল আন্দোলন করব এখন আমরা মোনাজাতের পডি আমরা সবাই